আমার ভাইয়েরা, সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর 2215 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2743 নম্বর হাদিসের বর্ণনা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর পয়গম্বর, বিশ্বনবী, মহানবী, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমাদের পূর্বের যুগের বনি ইসরায়েলের তিনজন যুবক ছিল, বড় বিপদে পড়ে গিয়েছিল। রাস্তা দিয়া চলতে শুরু করলো, হঠাৎ করে তুফান শুরু হয়ে গেল। তুফান, এমন তুফান, ওই তুফান থেকে বাঁচার জন্য একটা গুহার মধ্যে গিয়া তিনজন যুবক আশ্রয় গ্রহণ করল। যখন গুহার ভিতরে ঢুকলো, ওই তিনজন যুবক লক্ষ্য করে দেখে সাথে সাথে একটা বড় পাথর এসে গুহার মুখটাকে বন্ধ করে দেয়। বড় একটা পাথর এসে গুহার মুখটা বন্ধ করে দিল। এবার তিনজন যুবক চিন্তা করে, হায় রে, এত বড় পাথর, তিনজনে যদি আমরা ওই পাথরের মধ্যে নিচ থেকে যদি আমরা ওই পাথরে আঘাত করি, পাথর নড়বেও না, চড়বেও না। আর যদি এখান থেকে আমরা চিৎকার দিই, আমাদের এই চিৎকারের আওয়াজও কেউ শুনবে না। সুতরাং তোমরা অতীতের পৃষ্ঠাগুলো তালাশ করে দেখো, জীবনে এমন কোন ভালো কাজ করেছো নাকি, যে ভালো কাজের উসিলা দিয়া আজকে আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আল্লাহর কাছে মাফ চাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কঠিন বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন, হেফাজত করেন। তিনজন যখন দেখল, ফানহাদারাত সখরাতুম মিনাল জাবাল, ওই পাহাড়ের গুহাটা বন্ধ হয়ে গেল পাথরের মাধ্যমে। ফাসাদ্দাদ আলাইহিমুল গার, গুহা থেকে বের হওয়ার সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেল। এবার তিনজনের একজন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আল্লাহুম্মা কানাত লি আবওয়ান শাইখান কাবীরান। ওগো আল্লাহ, আমার মা বাবা ছিল, দুজন বৃদ্ধ ছিল। আমার দৈনন্দিন অভ্যাস ছিল আমি আমার মা বাবার খেদমত করতাম। আমি সাধারণ একজন রাখাল, আমি সাধারণ একজন লাকড়ি সংগ্রহকারী।
আমি বিভিন্ন জায়গা থেকে লাকড়ি সংগ্রহ করে থাকি। সন্ধ্যাবেলা আমার গাভীর দুধ দহন করে সবার আগে আমার মা বাবাকে দুধ পান করাই, এরপরে আমার সন্তান স্ত্রী অন্যদেরকে দুধ পান করাই। মা বাবার আগে আমি কাউকে দুধ পান করাই না। কিন্তু এক লাকড়ি আনার জন্য দূরে চলে গেলাম, সন্ধ্যা হয়ে গেল। আমি লাকড়ি সংগ্রহ করে এসে দেখি, আমার গাভী যখন দহন করলাম, দেখি আমার মা বাবা ঘুমিয়ে পড়েছে। এই মুহূর্তে যদি আমার মা বাবাকে ঘুম থেকে জাগ্রত করি, কষ্ট পাবে, কাঁচা ঘুম। আর সন্তানগুলো কান্না করতেছে, বাবা, পেটের মধ্যে ক্ষুধা পেয়েছে, দুধ পান করাও। আমি সন্তানগুলোকে দুধ পান করাইলাম না, কারণ আমি আমার মা বাবাকে দুধ পান করানো ছাড়া আমার সন্তানকে আমি দুধ পান করাইতে পারি না। এইভাবে সন্তানগুলো এক পর্যায়ে ঘুমিয়ে পড়ল। আমার মা বাবা যখন ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠার পর আমি আমার মা বাবাকে দুধ পান করাইলাম, এরপরে সন্তানগুলোকে দুধ পান করাইলাম, স্ত্রীকে দুধ পান করাইলাম, নিজেও পান করলাম। ওগো আল্লাহ, আমার মা বাবার মহাব্বতটা যদি তোমার কাছে ভালো লাগে, আল্লাহ তাআলা, একমাত্র খালেস নিয়তে যদি আমি আমার মা বাবার খেদমত করে থাকি, সেবা করে থাকি গো আল্লাহ, ফাফাররিজ আন্না মা নাহনু ফীহি মিন হাযিহিস সাখরা, এই গুহার মুখ থেকে পাথরটা সরাইয়া আমাদেরকে গুহা থেকে আপনি উদ্ধার করার ব্যবস্থা করেন। এই দোয়া যখন ওই যুবক করে, ফানফাজারাত শাইআন, দোয়া করতে দেরি, সাথে সাথে গুহার মুখ থেকে পাথরটা তিন ভাগের এক ভাগ সরে যায়। লা ইয়াস্তাতিউনাল খুরুজ মিনহু, কিন্তু তিন ভাগের এক ভাগ ফাঁক হয়েছে, কিন্তু গুহা থেকে বের হওয়ার মতন কোনো পজিশন তৈরি হয় নাই, শুধু দুনিয়ার আলো বাতাস দেখা যায়। এবার দ্বিতীয় জন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ, আল্লাহুম্মা কানাত লি ইবনাতু আম্মিন জামিলা, আয় আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল পরমা সুন্দরী। কুনতু উহিব্বুহা, كأشد ما يحب الرجال والنساء। আমি আমার চাচাতো বোনটাকে বড় ভালোবাসতাম। একটা যুবক আর একটা যুবতী যেমন একজন আরেকজনকে ভালোবাসে, আমি আমার চাচাতো বোনটাকে এভাবে ভালোবাসতাম। কিন্তু আমার চাচাতো বোন ছিল নেককার, পরহেজগার। আমার আহ্বানে, আমার ডাকে কোনো সময় সে সাড়া দেয় নাই, কোনো পাত্তাও দেয় নাই। আমি সুযোগ সন্ধানী ছিলাম। একদিন আমার চাচাতো বোন আমার কাছে এসে বলে, ভাই, সন্তানগুলো নিয়ে বড় বিপদে পড়ে গেছি। আমার স্বামী অসুস্থ হয়ে বিছানায় কাতরায়, সন্তানগুলো পেটের ক্ষুধার কারণে কান্নাকাটি করতেছে। ও ভাই, আল্লাহ তো তোমাকে অনেক টাকা পয়সার মালিক বানাইছে, তোমার টাকা পয়সার কোনো অভাব নাই। ওরে ভাই, আমাকে কিছু টাকা পয়সা খরচ দাও, ঋণ দাও, সন্তানগুলোর মুখে হাসি ফোটানোর জন্য, সন্তানগুলোর মুখে খাবার যেন পৌঁছাইতে পারি। এবার আমি তাকে ডাক দেয়া বললাম, আমি তোমাকে কোনো ধরনের ঋণ দিতে পারবো না। এবার চাচাতো বোন আমাকে ডাক দিয়া বলে, ঋণ যদি না দাও তাহলে আমাকে একটু হেল্প করো, সহযোগিতা করো, আমাকে দান করো। বলে, না, আমি দানও করি না, আমি কাউকে ঋণও দেই না, করজ দেই না। এবার আমি তাকে প্রস্তাব দিলাম, তবে একটা প্রস্তাব আমি তোমাকে দিই, যদি এই প্রস্তাবে তুমি রাজি হও, তাহলে তোমার যা লাগে আমি তার ব্যবস্থা করে দিব। চাচাতো বোন ডাক দিয়ে বলেন, কি প্রস্তাব? এবার যুবক বলে, আল্লাহ, আমি তাকে প্রস্তাব দিলাম, তুমি সুন্দরী, রূপসী, ষোড়শী, তোমার যৌবন আছে, লাবণ্য আছে, তুমি যদি তোমার এই শরীরটাকে, দেহটাকে আমার কাছে বিক্রি করতে পারো, অর্থাৎ আমার সাথে যদি দৈহিক মিলন করতে পারো, তোমার যা সম্পদ লাগবে তা দিতে আমি রাজি আছি। নাউজুবিল্লাহ বলে। এবার যুবতী নারী, নেককার নারী চলে গেল বাসায়। কি করবে? এমন কুপ্রস্তাব। আর সন্তানগুলো ঘরে যাওয়ার পরে কান্না আরো বেড়ে গেল। মার পা জড়ায় ধইরা কান্দে, মাগো, পেটের ভিতরে ক্ষুধা লাগছে গো মা। ও মা, পেটের ক্ষুধা আর সহ্য হয় না।
সন্তান যদি মার পা জড়ায় ধরে বলে, "মা, পেটে ক্ষুধা পেয়েছে, বাবা গো, পেটে ক্ষুধা পেয়েছে।" মা বাবা যদি সন্তানের মুখে খাবার না দিতে পারে, মা বাবার কলিজাটা ফেটে যায়। কারণ মা বাবা সন্তানকে কলিজার চাইতে, নিজের জীবনের চাইতে বেশি পছন্দ করে, বেশি ভালোবাসে। ওই সন্তানগুলোর কান্না, স্বামী ডাক দিয়া বলে, "তোমার চাচাতো ভাই কি বলল?" বলে, "আমাকে কুপ্রস্তাব দিল, কুপ্রস্তাবে রাজি হইলে তবেই আমাকে টাকা পয়সা দিবে, নতবা দিবে না।" স্বামী ডাক দিয়া বলে, "আমার স্ত্রী, সন্তানগুলোর কান্না সহ্য হয় না, সন্তানগুলোর হাহাকার, পেটের ক্ষুধা সহ্য হয় না রে স্ত্রী, যাও, যাও, তোমার চাচাতো ভাইয়ের প্রস্তাব গ্রহণ করে হলেও সন্তানগুলোর জন্য খাবারের ব্যবস্থা করো। এবার ওই যুবতী আমার কাছে আসলো, প্রস্তাবে রাজি হইল, আর আমি তাকে কিছু টাকা পয়সা দিলাম এই শর্তে যে সন্তানগুলোকে খাবার খাওয়াইয়া এরপরে আমার কাছে তার শর্ত পূরণ করার জন্য আসবে। এবার শর্ত পূরণ করার জন্য আমার গৃহে চলে আসলো, দরজা জানালা সব বন্ধ করে দিলাম। বাড়ির ভিতরে আমরা দুইজনে একা, কেউ দেখবে না। আমরা যে জিনার ভিতর লিপ্ত হবে পৃথিবীর কেউ দেখবে না। কিন্তু আমি লক্ষ্য করে দেখি আমার চাচাতো বোন, তার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে যায়। শরীরের ভিতরে এমন কম্পন, এমন কম্পন, শরীরের গোশতগুলো যেন আলাদা আলাদা হয়ে যাচ্ছে এমন মনে হয়। তার চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরে ঝরে বুক ভাসায়। চাচাতো ভাই ডাক দিয়া বলে, "আমি তো তোমাকে জোর করে আনি নাই, তুমি তো আমার শর্তে রাজি হইয়া এখানে এসেছো, এরপরও কেন কাঁদো? তোমার শরীরের এই অবস্থা কেন?" চাচাতো বোন ডাক দিয়ে বলে, "ভাই, জীবনে কোনোদিন এই দেহের মধ্যে কলঙ্কের কালিমা লাগে নাই, জীবনে কোনোদিন আমার এই দেহটা অপবিত্র হয় নাই। আজকে তোমার সাথে গুনাহের মধ্যে লিপ্ত হওয়ার পর আমার দেহটা যদি নাপাক হয়ে যায়, এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমার মাওলার কাছে কি জবাব দিব, আল্লাহর কাছে কি জবাব দিব? এই জন্য আল্লাহর ভয়ে আমি কাঁদি। যুবক রে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়ালা তাফুদ্দাল খাতামা ইল্লা লিহাক্কিহি, অন্যায়ভাবে তুমি আমার সতীত্বকে হরণ করিও না। এই কথা যখন বলল, ওই যুবক বলে, আল্লাহ, আমার বোনের কথায় আমার অন্তরের ভিতরে প্রভাব সৃষ্টি হয়ে গেল। আমি চিন্তা করলাম, হায়, আল্লাহ তো আমারে সম্পদ কম দেয় নাই, সম্মান কম দেয় নাই, এরপরও মালিককে একটু ডাকলাম না, মালিকের ভয় অন্তরের ভিতরে ঢুকাইলাম না। আর এমন অসহায় একজন যুবতী নারী এমন অবস্থায়ও মালিককে ভুলে যায় নাই। এবার ডাক দিয়া বলে, ও আমার বোন, তুমি আমার অন্তর চক্ষুটাকে খুলে দিলা রে বোন। আমি জীবনে অন্ধকারের ভিতরে ডুবেছিলাম, আজ থেকে আমি আর কোনো অন্যায় করব না, তোমার সাথে আমি আর কোনো অবিচার করব না, অন্যায় করব না। তোমাকে যে টাকা পয়সাগুলো দিলাম, এমনি দেয়া দিলাম, আমাকে আর কোনো সময় দিতে হবে না। ও যুবতী বোন, আমাকে তুমি ক্ষমা করে দিও। এই কথা বলে যুবকটা ঘর থেকে বের হয়, আল্লাহর কাছে কান্দে। এবার আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আমার এই আমলটা যদি আপনার কাছে বড় পছন্দ হয়, আমার সামর্থ্য থাকার পরেও যুবতীর সতীত্বকে আমি নষ্ট করি নাই, এটা যদি আপনার কাছে পছন্দ হয়, আয় আল্লাহ, মেহেরবানি করে এখান থেকে আমাদেরকে উদ্ধার করেন। ফাফাররিজ আন্না মা নাহনু ফীহি মিন হাযিহিস সাখরা, আমাদেরকে এই গুহা থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, ওই দ্বিতীয় যুবক দোয়া করতে দেরি হয়, গুহার মুখ থেকে পাথরটা তিন ভাগের দুই ভাগ সরতে দেরি নাই। এবার তৃতীয় যুবক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আল্লাহুম্মা ইস্তাজারতু আজরা, আমার অধীনে অনেক কর্মচারী কাজ করত, আমার অধীনে অনেক লোক, অনেক শ্রমিক কাজ করত। একদিন একজন শ্রমিক তার বেতন বাকি থাকা অবস্থায় চলে যায়, আর আমার কাছে আসে না। আমি চিন্তা করলাম, ওই শ্রমিকের টাকাটা দিয়া এইভাবেই রেখে দিলে কি লাভ? এই টাকারে কাজে লাগাইলাম। এক পর্যায়ে তার বেতন দাঁড়াতে ছাগলের পাল হয়ে গেল, গরুর পাল হয়ে গেল, দুম্বার ভেড়ার পাল হয়ে গেল। দীর্ঘদিন পরে ওই শ্রমিক আমার কাছে এসে বলে, ও মালিক, আমি যে আপনার কাছে কিছু বেতন পাইতাম, আমার বেতনটা আমাকে ফেরত দেয়া দেন। আমি তখন তাকে বললাম, ওই যে দেখো, উট, ভেড়া, বকরি যা আছে সব কিছু তোমার। তখন শ্রমিক ডাক দিয়া বলে, ও মালিক, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন নাকি? আমি আমার প্রাপ্য ন্যায্য পাওনাটা দিয়ে দেন, এটাই আমি চাই। আমাকে সম্পদের লোভ আপনি দেখেন না। এবার আমি তাকে বললাম, তোমার এই সম্পদটাকে আমি বাড়াইতে বাড়াইতে এভাবেই আমি বৃদ্ধি করেছি। তোমার এই সম্পদটাকে আমি ব্যবসার কাজে লাগাইয়া বৃদ্ধি করেছি, এগুলো সব তোমার। তখন ওই যুবক ওই উট, ভেড়া, বকরি যা আছে সব হাঁকায়া নিয়ে যায়। আল্লাহ তাআলা, এই কাজটা যদি আপনার কাছে পছন্দ হয়, আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহি, এই কাজটা যদি একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য করে থাকি, ওগো আল্লাহ, ফানফাজারাত, আমাদের গুহার মুখ থেকে পাথরটা সরাইয়া দেন। ফানফাজারাতিস সখরাতু ফাখরাজু। ওই 3 নাম্বার যুবক যখন দোয়া করে, দোয়া শেষ হইতে দেরি, গুহার মুখ থেকে ওই পাথরটা পুরাপুরি সরতে দেরি নাই। সুবহানাল্লাহ। এবার তিনজন ব্যক্তি গুহা থেকে বের হয়ে গেল। নবীজি ডাক দিয়া বলেন, বনি ইসরায়েলের এই তিনজন যুবকের কথা তোমাদেরকে কেন বললাম? কারণ হলো, এই তিনজন যুবক নিজের জীবনের অতীতের পৃষ্ঠার ভালো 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 কাজগুলো, আমলগুলো আল্লাহর কাছে পেশ করে, এরপরে আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহর কাছে আশ্রয় চেয়েছে। আমরাও যদি এই রজনীতে, বরকতময় রজনীতে যদি আমরা ভালো কাজ করি, সওয়াবের কাজ করি, পুণ্যের কাজ করি, এরপরে উসিলা দিয়া যদি আমার রবের কাছে আমরা সাহায্য চাই, আমার রবের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে আমাদের দোয়া অবশ্যই কবুল করে নিবেন, মঞ্জুর করে নিবেন। এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করে নিবেন, যদি আমরা এইভাবে উসিলার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাই।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আজকে তওবা করব। কেমন তওবা করব? যেই তওবা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেন। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যে তওবা করবা, এই তওবাটা কেমনে করবা? খাঁটি দিলে যে আল্লাহ, আর জীবনে নাফরমানি করব না, আর জীবনে অন্যায় করব না, মেহেরবানি করে আমাকে মাফ করে দিন। এইভাবে খাঁটি দিলে যদি আজকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে কিভাবে ক্ষমা করে দেন?